আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ডাইক্লোফেনাক সোডিয়াম গ্রুপের ভোল্টাজেল জেল দেখতে পাচ্ছেন। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ ও দরকার অনুযায়ী কিনে থাকবেন। ইহা প্রদাহ ঘটিত ও অবশকারী বাত, দীর্ঘস্থায়ী হাড়ের জটিল বহুমুখী প্রদাহ, কশেরুকার প্রদাহ, হাড়ের প্রদাহ, তীব্র বাত, আর্থাইটিসের ব্যথা, মচকানো, হাড়ের আঘাত, পেশির গভীর ক্ষত, তীব্র ব্যথা, অস্ত্রোপচারজনিত ক্ষত ও আঘাতে বাহ্যিক ব্যবহারের যোগ্য। পঞ্চাশ গ্রাম টিউবের মূল্য একশত টাকা। সেবন মাত্রা যে ক্ষত স্থানে চিকিৎসা করতে হবে তার উপর নির্ভর করে দৈনিক তিন থেকে চারবার দু থেকে চার গ্রাম ডাইক্লোফেনাক জেল প্রয়োগ করতে হবে। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.